So hello everyone, welcome back to my channel Tripty Das Vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি খুব খুব ভালো আছি। তো অনেক দিন পরে আমি আবার একটা ব্লগ ভিডিও করছি। তো আগে একবার আমার মেকআপ ভিডিও করেছিলাম, ওই ভিডিওটার মধ্যে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, ভালো লেগেছে, অনেক কমেন্টও করেছো যে তোমার মেকআপগুলো দেখাও। আমার মেকআপ টোটালি দেখাবো, আমি কিভাবে মেকআপ করি। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আমি কিভাবে মেকআপ করি। আমার নর্মালি ঘুরতে যাওয়ার জন্য যা মেকআপ লাগে অতটুকুই আছে, তো অতটুকুই আমি ইউজ করি, তো ওটাই তোমাদেরকে দেখানো যাচ্ছে। আমি ফেস মুছে নিয়েছি, ওটাও দেখাতে পারিনি। আর তোমার ফেসের মধ্যে আমি ময়শ্চারাইজারও লাগিয়ে নিয়েছি, তো ওটাও দেখাইনি। তো চলো আমি তারপরে স্টার্ট করি। আগে আমি আইব্রোগুলো আঁকবো। কনসিলার নিয়ে নিয়েছি আইব্রো আঁকার জন্য। খালি শেপ করে নেব, এদিক দিয়ে শেপ করে নেব। আমার অলরেডি মোটা আছে আইব্রো। এই যে আগে এইভাবে কি সুন্দর শেপ হয়েছে। এটা হয়ে গেল, দেখো ডান। এখন এটা আঁকবো, তো অল্প কনসিলার নিয়ে নিই। তো এখন আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করব। একটু ব্লেন্ড করলে ভালো হয়। তো এটা পরে আজকে ভিডিও করব। তো চলো তোমরা দেখতে থাকো। তোমরা সরস্বতী পুজোর লুক এইভাবে করতে পারো, বা কোনো ঘুরতে ঘুরতে গেলে পার্টি সার্টিতে গেলে এইভাবে করতে পারো, তো তোমাদের ইচ্ছা। তো এখন আমি করব eye makeup plate. এই যে একটা আইশ্যাডো প্লেট, এটা একটা, দুটোই আছে আমার কাছে, বেশি নাই। আর একটা হচ্ছে এই যে এটা, এটা। তো এই দুটোই আমার আইশ্যাডো প্লেট। তো একটু আইব্রোগুলো শেড করে নিই এইভাবে। হালকা ইয়েলো কালার দিয়ে একটু শেড করি। তো দেখো হালকা হালকা শেড দিয়েছি, পার্পেল পার্পেল কালার, এই দেখো এটা। তো এখন আঁকবো আমি এটা। তো ফাইনালি আমার দুটো হয়ে গেল। আর এখন আমি করব কাট ক্রিজ। গাইস এটা কাট ক্রিজ হয়েছে, এখন আমি করব এটা। হালকা হালকা হাত দিয়ে ব্লেন্ড করে নেব যাতে খারাপ না হয়। তো গাইস এই কোনাটা আমি আগে ইয়েলো কালার দিব, তারপরে অন্য কালার দিব। সো গাইস দেখো আমার eye makeup complete. আমি করব ফেস মেকআপ। my makeup হয়ে গেছে, তো চলো ফেস মেকআপ করা যাক। আর বাইরে খুব ঠান্ডা, এখন লাগবো প্রাইমার। আমি যে আমার প্রাইমার, তো এখন আমি দেবো অরেঞ্জ কারেক্টার। তো অরেঞ্জ কারেক্টার আমার ফেসে দেওয়ার তেমন দরকার নেই, তাও হালকা হালকা একটু দিয়ে দেবো অরেঞ্জ কারেক্টার যেখানে যেখানে দাগ আছে। অনেক হয়ে গেল, বেশি ব্লেন্ড করবো না, অল্পই করবো বেশি। এখন আমি দেবো একটু কনসিলার, লাগাবো ফাউন্ডেশন, এই দুটো মিক্স করে লাগাবো ফাউন্ডেশন। এখন লাগাবো এটা। ওয়াও, আমি না ভিডিও করে করে বেশি কথা বলতে পারি না, কারণ কি কথা বলতে গেলে সব ভুলেই যাই, অভ্যাস নাই যে, ওই জন্য। তো এটাকে ভালো করে অলরেডি আমি এটা ভিজিয়ে নিয়েছিলাম, তখন ভালো করে ব্লেন্ড করব। হয়ে গেছে ফাউন্ডেশন ব্লেন্ডিং। তো এখন আমি করব নিচে আই মেকআপ। তো আমার নিচে আই মেকআপটা হালকা হালকা করে মাস্কারা লাগানো হয়ে গেল। তো এখন আমি লাগাবো আইল্যাশেসটা। আইল্যাশেস লাগানো হয়ে গেছে। তো এখন আমি লাগাবো আইলাইনার। এতক্ষণে ব্লাশার লাগালাম, হ্যাঁ, ভুল ভাল বলে ফেলে একদম, আমি পাগল হয়ে গেছি, ভাল লাগে না। এতক্ষণে ব্লাশার লাগালাম, তো এখন লাগাবো একটু হাইলাইটার। তো হয়ে গেল আমার সব ডান হয়ে গেল। তো এখন আমি লাগাবো লিপস্টিক, ম্যাট লিপস্টিক। তো কোনো শেড টেড নাই, আছে 12 শেড, এটাই লাগাই আমি। এই যে বর্ডারগুলো একটু লাইন করে নেবো, সুন্দর লাগবে দেখতে। তো আর পরবো এই কানেরটা, সুন্দর কানেরটা। সো গাইস, ফাইনালি 2 ঘন্টার পরে আমার ফুল মেকআপটা হলো। বাপরে, এইভাবে চুলটা বেঁধেছি। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো আই মেকআপটা, এই যে। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও।